গোস দুনিয়া দিছে, এই যে দেখেন গোস, এ দেখছেন,
হালিম হয়তো অনেকেরই পছন্দের একটি খাবার, আবার রোজার মাসে হয়তো হালিম ছাড়া অনেকেরই চলে না। তবে রাজধানীর এক হালিম বিক্রেতা তার হালিমের অসাধারণ স্বাদ এবং মান দিয়ে ক্রেতাদের ধরে রেখেছে বছর ভরে। কাকা হালিম নামের এই দোকানে ক্রেতাদের ভিড় থাকে সবসময়। স্থানীয় বাড়ির মালিক থেকে শুরু করে সাধারণ মানুষ এবং কি ভিক্ষুক শ্রেণীর মানুষও এই দোকানের ক্রেতা।
হ্যাঁ হালিম ভালো, আমরা সবসময় খাই, মনে করেন বহুত সরস দেয় জিনিস। এই আঙ্গবাড়ি এই যে সইটোলা, এই রাস্তার এই পারে থানি আমরা, বহুত ভালো দেয়, এরকম কেউ দিব না, বহুত ভালো দেয়। না দাম কমই, দাম অনেক কম লয় হিসাবে, না মজা আছে, অনেক মজা। দেখেন না গোস দুনিয়া দিছে, এই যে দেখেন গোস, এ দেখছেন, হ্যাঁ এই যে দেখেন কতটি দিছে, দেখছেন অনেক দিছে, অনেক টাকা হালালভাবে লয়, হ্যাঁ কোনো ইয়া নেই, সুন্দর হালে দেয়। অন্যখানে এটা লিব মনে করেন আশি নব্বই টাকা লিব, কমের মধ্যে মনে করেন আমরা গরিব মানুষ, আমরা খাইয়া পারবো ইনশাল্লাহ।
তবে এই দোকানের মালিক শুধু টাকা দিয়ে হালিম বিক্রি করে এমনটি নয়, মাঝে মাঝে টাকা ছাড়াও হালিম খাওয়ান ছিন্নমূলের মানুষদের।
আমি খুঁজি আর খাই, আর কি করুম না, মানে সপ্তাহ আগা মাথায় খাই আর কি। ওই আমার পরিচয় লোক এই জন্য মানে একটু খাওয়ায়, হ্যাঁ টাকা ছাড়া মানে ভাইবার হিসাবে খাওয়ায় আর কি। কি মজা! আমি কোনোখানে হালিম খাই না, যদি এই দোকানে হালিম খাই। মানে মানে ইয়ে গরুর কলজি আছে, খাসির কলজি আছে।
হালিম বিক্রেতা চাচার মুখ থেকে শোনা গেল তার জীবনের ছোট্ট গল্প। হালিম বিক্রি করে কত টাকা আয় করেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, একসময় চাকরি করতেন পঁয়ষট্টি হাজার টাকা বেতনে। তবে বয়সের কারণে চাকরি ছেড়ে দিলে পরবর্তীতে কি করবেন বুঝতে না পেরে হালিম বিক্রি করার সিদ্ধান্ত নেন। তবে হালিম বিক্রি করে বর্তমানে সে আগের চেয়ে অনেক ভালো আছে। চাকরির থেকে ব্যবসার আয় আরও বেড়েছে।
ব্যবসা আমার নূতন, মাত্র ছয় বছর। এখন বয়স হয়ে গেছে, কি করব, দেখলাম যে আল্লাহর রহমতে একটা ভালো একটা ই দিল, এখানে ঢুকে গেলাম। রিজিক না, আমার চাকরির থেকে অনেক ভালো আছে ইনশাল্লাহ। ডেলি এই দুই আড়াইশো বাটি। এটা আপনার সাড়ে দশটা লাস্ট টাইম, চারটার থেকে শুরু, সাড়ে দশটা। অবশেষে থাকে না তো, একদম পাতিল চারটা খায়া ফেলা মানুষ। যদিও থাকে, এটা অবশ্যই গরিব মানুষ যারা আছে তাদেরকে দিয়া দেই। আমার পার্মানেন্ট কাস্টমার বেশি। আমার বড় বাটি হলো ষাট টাকা আর ছোটো বাটি হলো চল্লিশ টাকা। আমি কাকা দিলাম, মামা আমাকে ডাকে, আমার কাছে ভালো লাগে না, কাকা ডাকলে ভালো লাগে, এই জন্য।
কাকা হালিমের এই দোকানের হালিম তৈরি হয় খাসির মাংস দিয়ে, সাথে রুটির ব্যবস্থাও আছে। ছোট বাটি চল্লিশ টাকা আর বড় বাটি ষাট টাকা। পার্সেলের সুব্যবস্থা রয়েছে।
খুব ভালো, উনি আমাদের এখানকার লোক, খুব ভালো, নিজে বানায়, বাসাতে নিজে তৈরি করে। এলাকার লোক সবাই ইনশাল্লাহ আনন্দের সহিত খায়। আমরা বন্ধু বান্ধব নিয়ে এসে খাই এখানে। আমি আমার বাড়ি হাতের জেলা, আমি ওখান থেকে ওখান থেকে আসি খাই এখানে। এটা বাজার তুলনায় একবার তিরিশ চল্লিশ টাকা ষাট টাকা হালিম আছে আজকাল, চল্লিশ টাকা গোস্ত দিয়েছে এখানে। হ্যাঁ, বাসার জন্য আমার এটা চারশো পাঁচশো ছশো টাকা নিয়ে যাই, এক সপ্তাহ প্রতি সপ্তাহে নিয়ে যাই। রোজার মধ্যে রেগুলার আমরা এখানে নিয়ে যাই।
হ্যাঁ, খুবই ভালো, সুস্বাদু, টেস্টি। আমরা রেগুলার খাই, রুটি দিয়ে খাই, পুরি দিয়ে খাই। বাসায় ঘরোয়াভাবে পাক করে তো খুবই ভালো। দামও হাতের নাগালে, চল্লিশ টাকা ষাট টাকা বাটি, বড় বাটি আছে একশো টাকা দুইশো টাকা।
হালিম বিক্রি শেষ হয়ে গেলে অবশিষ্ট হালিম দেওয়া হয় ছিন্নমূলের মানুষদের। কাকা হালিমের সুস্বাদু হালিম খেতে চাইলে আসতে হবে পুরান ঢাকার ছুরিটোলা প্রাথমিক বিদ্যালয়ের উল্টো পাশে। ইসরাত জাহান মনিকা, Jugerchinta.